তো এই যে দেখো আমাদের ব্যাগ ট্যাগ গুছোনো কমপ্লিট হয়ে গেছিলো, এই একটা ব্যাগ।
আর ওই জন্য ভেবেছিলাম যে শনি রবি সোম তিন দিন ছুটি আছে তাহলে যাব। আর কি করা যাবে দেখি আবার কবে ভাগ্যে আছে। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কি কি আমরা মোটামুটি আছি, কারণ বাবুর শরীরটা কালকে থেকে ভীষণ খারাপ হয়ে গেছে। মানে কদিন ধরে না ওর জ্বর হচ্ছিল, মানে কি হলো ওরম করছিস কেন? এমনিতে দু তিন দিন হলো ওর জ্বর হচ্ছিলো, জ্বরের ওষুধ খাওয়ানোর পরে জ্বরটা কমে যাচ্ছিলো। এবার কালকে রাত্রির থেকে আবার কি হয়েছে, মানে রাত্রির নয় সন্ধ্যে থেকে যে আবার তার সাথে আবার মনে হয় অ্যাসিডিটি হয়ে গেছে নাকি কি জানি, বমি করছে, পটি করছে, এই হচ্ছে। কালকে রাত্রিবেলা দুবার হাগিসে পটি করে ফেলেছে। রাত্রিবেলা যখন ঘুমাচ্ছিলো তখন হাগিস করেছিল, তো দুবার রাত্রিবেলা হাগিসে পটি করেছে। আর যখনই পটি হচ্ছে তখনই পেটটা মনে হচ্ছে কামড়াচ্ছে, বলছে মা পেটে লাগছে, পেটে লাগছে। কোথায় লাগছে তোমার? কোথায় লাগছে? পেটে লাগছে? এখনো লাগছে পেটে? লাগেনি তো এখন? তো আজকে আমাদের শান্তিনিকেতন যাবার কথা ছিল, ঘরও বুক করা হয়ে গেছিলো, ট্রেনের টিকিট কাটাও হয়ে গেছিলো, সব কিছু ফাইনাল। তারপরে কালকে হঠাৎ করেই বাবুর শরীরটা খারাপ হয়ে গেল। আর যেতাম হচ্ছে আমি, সন্দীপ আর মেয়েটা তিনজনে যেতাম। এবার সন্দীপ বললো যে মেয়েটার এরকম শরীর খারাপ, রিস্ক নেওয়া যাবো না, তার থেকে বরং ক্যান্সেল করে দিই। তো ওই জন্য আবার তখন নটা না সাড়ে নটা বাজে, যেখানে যে রুমটা আমরা নিয়েছিলাম আর কি শান্তিনিকেতনে, তো সেখানে ফোন করলাম। আর আমি না আগে একটা ভিডিওতে দেখেছিলাম, মানে একটা ভিডিও দেখেই আমি রুমটা বুক করেছিলাম। তো ভিডিওতে আমি দেখেছিলাম যে মানে ওরা নিজেরাই বলেছিল যে যদি কেউ ক্যান্সেল করে তো টাকা তো রিফান্ড করা হয় না, তবে তারা যদি পরে আসে সেটা ম্যানেজ করে নেওয়া হয়। তো আমার এই কথাটা শুনে খুব ভালো লেগেছিলো। আমি ভাবলাম যে তাহলে যদি কোনো রকমভাবে যদি আমাদের ক্যান্সেল হয় তাহলে তো বলেছে যে পরে গেলেও সেটা ম্যানেজ করে নেওয়া যাবে। তো যার জন্য আমরা কালকে রাত্রিবেলা তখন নটা বাজে সন্দীপ অফিস থেকে আসলো, তারপরে ফোন করলো। আর ফোন করতে ওরা বলছে যে না আমাদের এরকম কোনো ব্যাপার নেই, ক্যান্সেল হবে মানে তো পুরোপুরি ক্যান্সেল হবে, যে এমন নয় যে পরে আসলে আপনাদের ওখান থেকে কিছু ম্যানেজ করা হবে। তো আমরা বললাম আর কি করা যাবে, ঠিক আছে। আমরা একটা এসি রুম নিয়েছিলাম দেড় হাজার টাকা, ওতে গেল। আর টিকিটের জন্য যাওয়া আসা সব টিকিট কাটা হয়ে গিয়েছিলো, মানে আমাদের দু হাজার টাকা পুরো জলে চলে গেল। আর কি করা যাবে, আগে তো মেয়ের শরীর, তাই না? আর ওর এরকম অবস্থায় ওকে নিয়ে বাইরে যাওয়াটাও উচিত হবে না, আর ওর শরীর ভালো লাগবে না দেখে আমাদেরও ভালো লাগবে না, ঘুরতেও যেতে পারবো না, মানে বেকারই যাওয়া হবে, গিয়ে বেকার টেনশান। তো ওই জন্য ভাবলাম যাক ক্যান্সেল করে দিই, আবার যখন হবে দেখা যাক।
ও কালকে রাত্রিরে ওর ওই দুবার পটি করেছিল, আর আজকে সকাল থেকে না ও সেরকম কিচ্ছুই খায়নি, বারবার খালি উকি তুলছে। আমি ওই জন্য ওকে প্রেশারও দিইনি, যদি খেলে আবার বমি করে, ভাবছি যে একটু পরে ডাক্তারকে ফোন করব। আর আজকে তো শনিবার, এবার কালকে শুক্রবার ও সন্ধ্যে থেকে হয়েছে, এবার তখন তো ডাক্তার দেখানোর কথা অত ভাবিনি। আর ডাক্তার আজকে ডোমজুড়ে অ্যাভেলেবেল থাকে না, মানে শনিবার রবিবার থাকে না, বাট সোম থেকে শুক্র প্রত্যেক দিনই ডোমজুড়ে বা মাকড়দায় কোথাও না কোথাও বসে, মানে যেখানে ওনার চেম্বার আছে আর কি সেখানে বসেন। এবার শনিবার রবিবার ওনাকে পাওয়া যাবে না, তো ভাবছি একবার ফোন করব। এখন দেখছো মেয়েটার শরীর ঠিক আছে, জ্বরও নেই। জ্বরটা আজকে তিন দিন হয়ে গেল, এমনিতে সাধারণত জ্বর তো তিন দিন থাকে, আমরা সেটাই ভেবেছিলাম যে আজকে তিন দিন হবে ওর মোটামুটি জ্বর কমে যাবে, কিন্তু জ্বরের সাথে আবার এই যে সিমটমটা দেখা দিল, আর কি করা যাবে দেখি একটু ডাক্তারকে ফোন করি। সব থেকে বড় সমস্যা কি হয় জানো, এরকম শরীর খারাপ আমার মেয়ের মাঝে মাঝেই করতে থাকে, মানে প্রত্যেক দেড় মাস দু মাস ছাড়া ছাড়াই তোমরা আমার মুখ থেকে শুনতে পাবে বাবুর আজকে জ্বর হয়েছে, কালকে পটি হয়েছে। এই করে করে না আমার মেয়েটার খাওয়াটাই বারোটা একদম বেজে যায়। মানে এই যে খাওয়াটা ওর বন্ধ হলো, মানে কালকে থেকেও কিচ্ছু খায়নি, হুম এই যে খালি জল আর জল, জল খাচ্ছে খালি, আর কালকে থেকে ও কিচ্ছু খায়নি। তো এটা কি হচ্ছে, তুই জল খাবি বললি তো, তো ধর বোতলটা ধর তুই। তো কালকে থেকে ও কিচ্ছুই খায়নি। আর এই যে ওর খাওয়াটা বন্ধ হলো না, এই খাওয়াটা আনতে আমার কুড়ি থেকে পঁচিশ দিনের মতো টাইম লাগবে, তাও ওকে ভিটামিন খাইয়ে খাইয়ে ওর খাবারের রুচিটাকে আনতে হবে। মানে এই যে ওর শরীর খারাপ হলে আমার এটাই ভয় লাগে যে এই যে খাবারটা চলে গেল, মানে খাবারের এটা যে চলে গেল, ওটা আনতে যে আমার কত সময় লাগে না, আমি মানে পাগল হয়ে যাই। মানে শরীরটা খাবার, শরীরটা সুস্থ হবার পর থেকে না খাওয়ানো খাওয়ানো নিয়ে আমি পুরো পাগল হয়ে যাই, কিচ্ছু খেতে চাইবে না, মানে আমার মাথা আরও খারাপ হয়ে যাবে যদি ও কিচ্ছু না খায়, শরীর আরোই রোগা হয়ে যাবে। একেই তো আমার মেয়ে রোগা, তারপরে না খেয়ে আরও শরীর রোগা হয়ে গেলে আমার যেন মাথা পুরোপুরি খারাপ হয়ে যায়। তুই পড়বে এখন? আচ্ছা আচ্ছা, শোনো বাবু কি সুন্দর অয় অজগর শিখেছে, এত সুন্দর মিষ্টি করে বলে না, আমি শেখাইনি, মনে হয় ওর ঠাম্মি দাদাই শিখেছে নিচে যখন থাকে। ও বলো অয়ে কি, অয়ে অজগর, আয়ে আর হর্ষইয়ে ই, জোরে বলো, হর্ষইয়ে বলো, ইঁদুর, ইঁদুর ছানা, কি ইঁদুর ছানা বলো মা। এখন বলছে না, কি সুন্দর করে বলবে, ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘ ইয়ে কি, দীর্ঘ ইয়ে ঈগল পাখি, হ্যাঁ ওটা আম তো, বলো ঈগল পাখি বাজে দোলে, চারটে শিখেছে তো। এটা এটা ঈগল পাখি, ঈগল পাখি কি, ঈগল পাখি বাজে দলে, কি মিথ্যে করে বলছে। আর হর্ষ হয়ে কি হয় বলো? উঠ চলেছে মুখটি তুলে, এই তো উট এখানে আছে, এই যে হর্ষ হয়ে উঠ চলেছে, হ্যাঁ দীর্ঘ হয়ে দীর্ঘটি আছে ঝুলে। টি ফর কি দেখি, হ্যাঁ মুখ এ করো, টি ফর কি? টিথ। আমি ওকে বলেছি বাবু টি ফর টাইগার, না ও টাইগার বললে হবে না, ওকে টি ফর টিথই বলতে হবে। ও নিজে নিজেই বলে টি ফর টিথ। কোনটা কি? ওটা কি বলো? টি ফর ওটা কি? বাঘকে কি বলে? হুম, আর এস ফর কি? হ্যাঁ তোমার টাইগার আছে। এস ফর কি? এস ফর, হ্যাঁ হ্যাঁ তোমার শিপ নেই। আচ্ছা বাবাকে আনতে বলবে। হ্যাঁ এখন ঘড়িতে বাজছে হচ্ছে পুরো দশটা, আর বিছানা টিছানা গুছোতে এখনও বাকি আছে। কালকের না এই বালিশের চাদরে, বিছানার চাদরে না বাবু বমি করে দিয়েছিল, তো সেগুলো কাচাকুচি হয়েছে, ওই জন্য বালিশের কভার টভার সবই কাচাকুচি করেছি। কালকে যেহেতু মানে সেরকম রোদ ওঠেনি তো ওই জন্য শুকোয়নি, তো আজকে সেগুলো পুড়িয়ে দেবো, সেগুলো সব শুকিয়ে গেছে। আর বাবুকে দেখি একটু কিছু খাওয়ানো যায় কি না, সকাল থেকে কিচ্ছু খায়নি, মানে কালকে রাত্রিবেলা একটু দুধ খেয়ে যা শুয়েছিল। এই যে দেখো আমাদের ব্যাগ ট্যাগ গুছোনো কমপ্লিট হয়ে গেছিলো, এই একটা ব্যাগ হয়েছিল, এই একটা ব্যাগ হয়েছিল।
তো মোটামুটি আমরা ভেবেছিলাম যে শুক্রবার যাব আর রবিবারে ব্যাক, না শুক্রবার না সরি শনিবার, মানে আজকে যাব আর সোমবারে ব্যাক করবো। সোমবারে ছুটি আছে, সোমবারে রাখি পূর্ণিমা ছিল, এবার একটু ছুটির দিন দেখে গেলে না ভালো হয়, তাহলে আর অত কাজের জন্য ফোন টোন আসে না, নয়তো সেই ছুটির দিন মানে যেদিনকে কাজের দিন থাকে না ওয়ার্কে গেলে না ভীষণ অসুবিধা হয়, সেই বারবার ফোন আসতে থাকে না, মানে ঘুরতে গিয়েও যেন শান্তি হয় না, এরকম ব্যাপার। ওই জন্য ভেবেছিলাম যে শনি রবি সোম তিন দিন ছুটি আছে তাহলে যাব, আর কি করা যাবে দেখি আবার কবে ভাগ্যে আছে। আর এই শান্তিনিকেতন ট্রিপটা না কবে থেকে ভেবেছিলাম যে করব করব, মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে শান্তিনিকেতন যাব, বিশেষ করে সোনাঝুরি হাটটা। তো যাই হোক আর যাওয়া হলো না। যেমন আমাদের দার্জিলিং ট্রিপটা আমি কবে থেকে ভেবে রেখেছিলাম যে দার্জিলিং যাব দার্জিলিং যাব, সেটাই পূরণ হয়ে গেছে, বাট শান্তিনিকেতনটাও ভীষণ ইচ্ছা, দেখা যাক আবার কবে হয়।
বাবুকে এখানে একটু জল দিয়ে আলু ভাতে দিয়ে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে ভাত দিয়েছিলাম, কিন্তু মেয়ে তো আমার কিছুতেই খাবে না।
মা একটুখানি খা না মা, একবার খা না, একবার খা, একটু একটুখানি।
এই যে দেখো মুখে কিছুতেই নিতে চাইছে না।
কি হচ্ছে, শুয়ে পড়ো যাও। তো বাবুকে তো ভাতটা একটুও খাওয়াতে পারলাম না, খেলো না, আবার নিজে থেকেই খিদে পাচ্ছিলো মনে হয়, বললো যে কলা খাবো, তারপর একটা কলা খেয়েছে, নিজে নিজেই খেয়েছে। আর ডাক্তারকে ফোন করেছিলাম, উনি এই ওষুধটা বললেন যে এটা খাওয়াতে আর ওআরএস খাওয়াতে, তো এই ওষুধটা এখন এনেছি। এই ওষুধটা আবার আমাদের এখানে পাওয়া যাচ্ছিলো না, আবার বাপিকে ফোন করলাম, বাপি আবার আমাদের ওইখান থেকে ওষুধটা কিনে দিয়ে গেল, জিঙ্কোনিয়া না আর ওআরএস খেতে বলেছিলাম। ওআরএসটা প্রথমে একটুও খেতে চাইছিল না, তারপরে একটু একটু খেয়েছে, আর এখন দেখি ওষুধটা খাওয়াই।